আসসালামু আলাইকুম, শুভ সকাল। একটা সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলবো বলে অনেকদিন ধরে ভাবছি। শিক্ষকতা পেশায় এসে গত 3 বছরে একটা জিনিস খুব লক্ষ্য করছি, খুব ইয়াং ছেলেপেলে 18 থেকে 15 বছর বয়সের মধ্যে হঠাৎ করে মারা যাচ্ছে। মৃত্যু একটা নির্ধারিত সত্য ঘটনা, অবশ্যই মৃত্যু আমাদের যখন তখন আসতে পারে। তবে রিসেন্ট 2024 থেকে 25 সালের মধ্যে যে মৃত্যুগুলো দেখলাম, এগুলো আমাকে একটু ভাবায়। চিন্তা করে আমি দেখেছি যে যে ঘটনাগুলো ঘটছে, এক্ষেত্রে আমাদের কিছু করার আছে কিনা বা আমাদের কোনো দায়ভার আছে কিনা। এখনকার জেনারেশনের বাচ্চারা, আমরা অবশ্যই আমরা সবাই সবার বাচ্চাকে অনেক ভালোবাসি। আমি আমার বাচ্চাকে ভালোবাসি, আমার ছাত্রদের ভালোবাসি, আপনারাও আপনাদের সন্তানদের ভালোবাসেন। এই কথাগুলো আমার জন্য প্রযোজ্য। আমি যে ধোয়া তুলসী পাতা এরকম না, আমি বিষয়টা অনেকটা আত্মসমালোচনা করছি। আমরা আমাদের সন্তানকে যে অতিরিক্ত ভালোবাসছি, এটা কিন্তু একটা কারণ হতে পারে। আমি লক্ষ্য করে দেখেছি আমাদের সন্তানেরা নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠে না, একদিন রাত্রি 3টা, একদিন 12টা, একদিন 4টা, এবং সকালে ঘুম থেকে উঠছে না। তার জীবনযাত্রার মান একেবারে কম বয়স থেকে উল্টাপাল্টা। অর্থাৎ দেখা যাচ্ছে তার খাওয়া দাওয়ার টাইম ঠিক নেই, তার খেলাধুলা করে না, ভার্চুয়াল জগতে অত্যন্ত বেশি অ্যাডিক্টেড, এবং যে সার্কেলের সাথে মিশছে সেখানে একটা হেলদি এনভায়রনমেন্ট নাই, হয়তো স্মোকিং করছে, সেখানে গিয়েও সে তার শরীরের উপর অত্যাচার করছে। আরো অনেক কারণ আছে। আমরা আমাদের সন্তানকে ভালোবাসি বলে এগুলোকে অনুমতি দিচ্ছি, এবং কারণ হিসাবে দাঁড় করাচ্ছি কি আমার একটাই ছেলে, এবং অত্যন্ত বিশ্বাস করছি, অনেক বেশি বিশ্বাস করছি যে না, ও এরকম করতেই পারে না। প্যারেন্টসরা অধিকাংশ ক্ষেত্রে জানে না যে তার ছেলে বা আমার ছেলে আসলে কি করতে পারে। আমার যেটা মনে হয়েছে যে আমরা আমাদের সন্তানকে অতিরিক্ত ভালোবাসতে গিয়ে তাকে আমরা হত্যা করছি। না বলাটা খুব জরুরি, আমাদের সন্তানদেরকে না বলতে হবে, সেটা আমরা পারছি না। আমিও চিন্তা করি, আমার ছেলে বড় হচ্ছে, একটা নির্দিষ্ট সময় পর আমি তার সাথে মানে কিভাবে কাজ করব, তাকে কোনটা না এবং হ্যাঁ বলবো, তাকে কতটা শাসন করব, এই বিষয়টা আমাদেরকে ভেবে দেখতে হবে। আমরা চাই যে সবাই ভালো থাকি, সবাই মিলে ভালো থাকি, এবং আমাদের পরবর্তী জেনারেশন অবশ্যই একটা ভালো কিছু আমাদের জন্য করবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।